দেখেন, ভাবা যায় এই ঘটনা। বিএনপি নমিনেশন প্রার্থী মেয়র মুজিবুর রহমানের লোক ব্যারিস্টার ইশরাক সিদ্দিকীর অফিসে হামলা চালায় এবং তাদের খুব মারধর করে। এই দেখেন তার নমুনা, এই যে ভাঙচুর, অফিস ভাঙচুর এবং আমাদের বিএনপির যে সেক্রেটারি বা যারা আছে তাদের উপরে খুব মারধর এবং খুব অত্যাচার করে। এটা কি বিএনপির কাজ নাকি? আমরা বিএনপি হয়ে যদি এই বিএনপির উপরে হামলা চালায়, এটা দুঃখজনক। মেয়র সাহেব কি আমাদের ভোট লাগবে না তার? সে কি ভোটের রাজনীতি করবে না? সে কি সন্ত্রাসী রাজনীতি করবে? এর জবাব চাই সারা বাংলাদেশের কাছে। এবং মেন হলো ফখরুল রহমান। এই ফখরুলে টাকা খাইয়া তাকে এই নমিনেশন দিছে। এই ফখরুলের বিচার সবার আগে করতে হবে। এই দেখেন এরা এবং জামাত ইসলামে বা হুজুররা মাঠে আসছে এটা থামানোর জন্য।
মেয়র মুজিবর কেন পাঠাইছে এখানে? কে পাঠাইছে? কেন পাঠাইছে? কেন কেন পাঠাইছে?
জানি না ভাই, আমি হুন্ডার পিছিয়ে
এখানে কেন আসছেন আপনি? কেন আসছেন?
আমার হুন্ডার পিছিয়ে বয়ে কাল নিয়ে আসছি ভাই।
কিসের জন্য আসছেন এখানে?
ভাই,
হ্যাঁ? এখানে কেন আসছেন?
জানি না, খালি আমার হুন্ডার পিছিয়ে করে নিয়ে আসছি।
আপনার বাসা কই? হ্যাঁ?
আচ্ছা, কাইলা।
আপনার বাসা কই? কালিয়াকৈর কোন জায়গা?
ইমার্জেন্সির মধ্যে চিকিৎসা নিচ্ছে, সেই রোগীকে ভিডিও করবেন কেন?
না, এটা দেখলাম একটু, এটা করে
এই যে
হ্যাঁ হ্যাঁ,
এই হাত দুটো নড়াইতে পারতেছে না।
না, পুরা শরীরের অবস্থা যে অবস্থা দেখা যায়, ওনার হাড়ের মধ্যে অনেক সমস্যা, অনেক মারছে। ওনারা তাড়াতাড়ি ভালো একটা হসপিটালে রেফার করানো হবে।
এই যে কানে ইনজুরি হয়েছে, এই হাত পুরো কাঁচা কাঁচা করে ফেলাইছে
হ্যাঁ হ্যাঁ, অনেক কাপড় চোপড় খোলা লাগছিল।
পিছনে।
হ্যাঁ
মানে আরে 40 থেকে 50 জন লোক এলু পাথারি পাবে, মানে হেলমেট দিয়া লাঠি দিয়া লাঠি গুতা পাড়া খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এরা অফিসের ভিতরে সব অবস্থান করা ছিল,
ঠিক আছে।
আর অফিসের ভিতরে আরো যারা ছিল তা ওইভাবে ই করছে, সবাই আসতেছে হসপিটালে।